আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদেরকে একটি ব্লগ নিয়ে আসলাম আমাদের প্রাইমারি স্কুল। সেটাতে আমি আসলে পড়াশোনা করলাম ফাইভ পর্যন্ত। এখানে আমাদের স্কুল জীবন শুরু হয়েছিল, সেই স্কুলটা আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেক দিন পর আমাদের এই স্কুলে আইসা একটি ব্লগ তৈরি করতেছি, তো আপনারা সকলেই দেখেন। এখানে ছোটবেলায় পড়াশোনা করলাম, স্কুল জীবন শুরু এখান থেকে। তো এটা হলো খেলার মাঠ, এখানে খেলাধুলাও করতাম, আপনারা দেখেন। এই স্কুলে আমার স্কুল লাইফ যেটা, এই স্কুল থেকে আমার লাইফ শুরু ছিল। এখন তারপরে ছিল দিলালপুর, তারপরে ছিল মুসল্লি। এভাবে আস্তে আস্তে আসলে স্কুল লাইফ শেষ, পড়াশোনাও শেষ। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখেন সকলেই একটু শেয়ার করবেন এবং আমার ভিডিওগুলো যারা কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এটা হলো আমাদের স্কুল, দেখেন আপনারা। দেখেন স্কুলের পাশে বাড়ি হয়ে যেতেছে, আগে ছিল না বাড়ি, এখন সব কিছু হয়ে যেতেছে। তো এগুলো বাড়িঘর ছিল না, এগুলো সব নতুন। আপনাদেরকে দেখাবো, দেখেন এটা হলো কচু ক্ষেত স্কুলের পাশে, আর ওটা হলো শশা ক্ষেত। স্কুলের পাশে কত কিছু হয়ে যাইতেছে, আপনাদেরকে কি বলবো। এই এই মাঠে অনেক খেলাধুলা করেছি, অনেক অনেক খেলাধুলা করছি এখান এখান থেকে। আসলে এই শিশুকালটাই অনেক ভালো ছিল, সকলের আদর পাইতাম, কি সুন্দর হাসিতাম আর খেলিতাম, কোনো টেনশন ছিল না, কোনো সংসার ছিল না, ঘুমাইতাম আর খাইতাম, খেলতাম। তো একটা সময় বড় হয়ে এখন সব কিছুর দায়িত্ব হয়ে যায় আসলে। যে আপনারা দেখেন, ওটা হলো আমাদের গ্রাম, পিছনে যেটা দেখছেন সেগুলো এখানে বাড়ি হয়ে যাইতেছে, হয়ে গেছে অলরেডি, তো এখনো আসে নাই। তবে এদিকে বাড়িঘর হয়ে গেছে এবং অলরেডি মানুষ চলে আসছে। এই যে এটা আপনারা দেখছেন, এটা কচু ক্ষেত, এখন আবারও দেখাচ্ছি, আপনারা দেখেন। ওইটা হলো আপনার হলো শশা ক্ষেত। মেঘলা আকাশে আপনাদেরকে দেখাচ্ছি।
ওইটা হলো আমাদের বাজার, এটা হলো মেরাঙ্গা নতুন বাজার। আপনাদেরকে পরিচিত গরুর হাট সবাই চিনে, মেরাঙ্গার বাজারের গরুর হাটটা নাম করা আসলে পুরো ময়মনসিংহ, বৃহত্তম ময়মনসিংহের মধ্যে আসলে নাম করা একটা বড় হাট, সেটা হলো মেরাঙ্গা নতুন বাজার। আর ওই বাড়ি ঘরের সামনে দেখছেন আপনার হলো আপনার ঈদগাহ মাঠ, ওই বাড়ি ঘরের সামনে এটা হলো আমাদের মেন রোড। এই মেন রোড থেকে আমরা এখান থেকে বিভিন্ন জায়গায় যাই, এটা হাইওয়ে রুট। বাচ্চারা দৌড়াদৌড়ি করছে মাঠে। যারা যারা গাইস আপনারা সকলেই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন সকলেই। আল্লাহ হাফিজ।